দুষ্কৃতীদের হাতে এক যুবক খুন হয়েছে, গুরুতর জখম আরো দুজন। ঘটনার প্রতিবাদে হয় পথ অবরোধ। এই পথ অবরোধের তোলাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে উত্তেজিত জনতার কার্যত খন্ডযুদ্ধ বেঁধে গেল। বুধবার পুলিশ জনতার এমনই খন্ডযুদ্ধের ছবি দেখা গেল মালদা জেলার ইংরেজবাজার থানার অমৃতি এলাকায়। জানা গিয়েছে, কিছুদিন থেকেই রাতে দুষ্কৃতীদের আনাগোনা বাড়ছিল। নিরাপত্তার তাগিদে এলাকার মানুষজন নিজেরা রাতে গ্রাম পাহারার ব্যবস্থা করছিলেন। মঙ্গলবার রাতেও গ্রাম পাহারা দিচ্ছিলেন মানুষজন। সে সময় অমৃতের সেকেন্দারপুর গ্রামের এক যুবক দুষ্কৃতীদের হাতে খুন হন, গুরুতর জখম হন আরো একজন। সূত্রের খবর, দুষ্কৃতীদের হাতে খুন হয়ে যাওয়া যুবকের নাম নিমাই মণ্ডল, বয়স পঁচিশ বছর, বাড়ি অমৃতের সেকেন্দারপুর এলাকায়। গুরুতর জখম যুবকের নাম সূর্য মণ্ডল ও আকাশ গুপ্তা, বাড়ি ওই এলাকাতে। এই ঘটনার প্রতিবাদে গ্রামবাসীরা বুধবার সকাল থেকে মালদা মানিকচকগামী রাজ্য সড়কের অমৃতিতে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। নিরাপত্তা প্রদানে ব্যর্থতার অভিযোগ তুলে আন্দোলনকারীরা পুলিশের বিরুদ্ধে সোচ্চার হন এবং রাস্তায় নেমে ব্যাপক বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে পুলিশ অবরোধ স্থলে পৌঁছয়। অবরোধকারীদের সরিয়ে অবরোধ তোলার চেষ্টা করে পুলিশ। ওই সময় অবরোধকারীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। মানুষের নিরাপত্তা ব্যবস্থায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে স্লোগান দিতে থাকে অবরোধ তুলতে নারাজ জনতা। অবরোধ তুলতে রাজি না হওয়ায় পুলিশও লাঠি উঁচিয়ে অবরোধকারীদের ধাওয়া করে। পাল্টা অবরোধকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। কার্যত পুলিশ জনতার খণ্ডযুদ্ধ বেঁধে যায়। এই সময় বাধ্য হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের তেল ফাটিয়ে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। পরিস্থিতির দিকে নজর রাখছে পুলিশ, ক্ষোভ বাড়ছে উত্তেজিত জনতার। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.